বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মুগ ডাল দিয়ে সজনে পাতার একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। এই ভাদ্র মাসে পচা গরমের দিনে এইভাবে রান্না করে ফেলুন। তো এখানে দেখুন আমি সজনে পাতা নিয়েছি বেশ খানিকটা, ডাল থেকে আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এরকম করে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে আমি মুগ ডাল নিয়েছি, মুগ ডালের পরিমাণটা একশো গ্রাম আছে। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিচ্ছি, বেশ খানিকটা বলতে আমি দুই চামচ মতো তেল ব্যবহার করেছি। এবার আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা জাস্ট একটু আমি হালকা লাল করে ভেজে নেব। দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি মুগ ডালটা সিদ্ধ করে নেব। এক বাটি, আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি, দু বাটি জল দিয়ে সিদ্ধ করে নেব। এরপর আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। সামান্য চিনি, সামান্য নুন। সিদ্ধর সময় অবশ্যই হলুদ গুঁড়ো ব্যবহার করবেন যে কোনো ডাল, এতে কালারটা ভালো আসে, পরে দেবেন না যেন হলুদ গুঁড়ো। যে কোনো ডাল সিদ্ধ করার সময় নুন হলুদটা দিয়ে দেবেন, এতে কালারটাও, ডালের কালারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এবার আমি সিদ্ধ করে নেবো ডালটাকে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমি ভালো করে আগে সিদ্ধ করে নিয়েছি। মুগের ডাল তো সিদ্ধ হতে টাইম লাগে, সজনে পাতা তো বেশিক্ষণ টাইম লাগে না সিদ্ধ হতে। দেখুন ঘন হয়ে গেছে, ডালে একটুকুনি কিন্তু জল দিতে হবে, অনেকটাই ঘন হয়ে গেছে দেখুন। এবারে যে সজনে পাতাটা আমি রেখেছিলাম পুরো ঘন হয়ে গেছে, সজনে পাতাটা রেখেছিলাম ধুয়ে, এগুলো আমি দিয়ে দেবো। এরপরে আমি এগুলোকে সিদ্ধ করে নেবো, একটু জল দেবো, জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। দেখুন পুরো ঘন হয়ে গেছে, একটু জল লাগবে, এখানে জল দিচ্ছি, যতটুকু দরকার ততটুকুই জল দেবেন। আপনার যদি মনে হয় যে খুব ঘন খাবেন সেটা করতে পারেন, তবে এটা অতিরিক্ত ঘন হয়ে গেছে, খুন্তি দিয়ে নাড়াই যাচ্ছে না। তো এবার আমি সজনে পাতাটা তিন চার মিনিটের জন্য সিদ্ধ করে নেব।
তিন চার মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ডালে আমি এবারে ফোড়ন দেবো। দেখুন এখানে একটা এখানে তেল দিয়েছি। তেলটা তেলের মধ্যে আমি আস্ত জিরে দিচ্ছি ফোড়নের জন্য, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো ভালো করে আগে পুড়িয়ে নেবো তেলের সাথে। এরপরে আমি কি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে আমি দেখুন সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য একটু দিয়েছি। এটা আমি দিয়ে দিলাম। এবার সঙ্গে সঙ্গে যে ডালটা সিদ্ধ করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। বেশি পোড়ানো যাবে না কিন্তু মশলা। একটু নাড়াচাড়া করে নেবো। এইবারে নামানোর আগে একটুখানি দেখে নামাতে হবে নুন মিষ্টিটা ঠিক আছে কি না। আপনাদের পছন্দ মতো নুন মিষ্টি দিতে পারেন। সামান্য একটু নুন দিচ্ছি আর একটু দিচ্ছি চিনি। আর এখানে আমি একটু ম্যাগি মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, এটা আরও খেতে ভালো লাগবে দিলে। এরপর আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো। এই ছিল আজকের রেসিপি। তো এইভাবে বানিয়ে ফেলবেন গরমের দিনে।